আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো বিল্লাল এন্টারপ্রাইজে কি চলে আসলো? ট্রাক ভর্তি প্যাটেলের কালেকশন। ও মাই গড, নতুন শিপমেন্টের কালেকশন, প্রায় ছয় হাজার পিস প্যাটেল জয়পুরি কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন, বাট এই প্যাটেল জয়পুরি কালেকশন দেখে সবাই প্রেমে পড়ে যাবেন। এত কালেকশন, এত কালেকশন। তো আমি বলবো কেউ মিস করবেন না, চলে আসবেন আপনারা আমার favourite shop Billal enterprise shop. তো দেখেন এগুলো নতুন শিপমেন্টের কালেকশন। তো অনেক আপুরাই নতুন শিপমেন্টের কালেকশনটা চাচ্ছিলেন, বাট সবাইকে বলবো হচ্ছে দ্রুত চলে আসেন। এই দেখেন প্যাটেল জয়পুরি কালেকশন, সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন। আজকের লাইভে দেখতে পারবেন নিত্য নতুন কি কালেকশন, একেবারে নতুন শিপমেন্টের কালেকশন। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু আমি বলবো দ্রুত চলে আসেন যে এই কালেকশনগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি আমাদের ডিফারেন্ট কোয়ালিটি, কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন তাদের জন্য থাকবে প্রাইসটা আলাদা। ছয় পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস পাবেন। সবাইকে বলবো চলে আসেন আমাদের হেড শোরুমে। দেখেন কি পরিমাণে ট্রাক ভর্তি কালেকশন। যারা শপে আসবেন তারা কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা একটু দেখাবেন যে কি কালেকশন। তো অনেক আপুরা যে শপে আসেন যে বলতে পারেন না যে ভাইয়া অফার কি দেখেছেন, কি ধরনের ড্রেস দেখেছেন। আমি সবসময় বলে থাকি যে আপুরা আমাদের প্রোডাক্টগুলো যেটাই দেখেন, ভিডিও কলে দেখেন বা লাইভে দেখেন বা ইউটিউবে দেখেন, আপনারা কিন্তু আইসে একটু স্ক্রিনশটটা দেখাবেন যে এই কালেকশনগুলো আমরা দেখেছি ভাই। তো বিক্রির উদ্দেশ্যে যারা নেবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন। আমাদের যে নাম্বারগুলো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেও পেয়ে যাচ্ছেন। একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখালাম যে আমাদের কি পরিমাণে কালেকশন আসে। আসার সাথে সাথেই ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী দ্রুত প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভালো লাগে। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলেও কিন্তু হচ্ছে দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।